স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট না আসা পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনে করা মামলাটি বন্ধ রাখার আহ্বান আসামি পক্ষের আইনজীবী আমিনুল ইসলামের। রবিবার দুপুরে হাইকোর্টের সামনে সাংবাদিকদের তিনি কথা জানান। আমিনুল ইসলাম বলেন, বিগত সরকার মামলাটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের তদন্তে প্রকৃত ঘটনা উঠে আসবে এমন আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, ন্যায় বিচারের স্বার্থে নিম্ন আদালতে মামলাটির বিচার কাজ বন্ধ করা উচিত। পিলখানা হত্যাযজ্ঞের ঘটনায় ২০০৯ সালের ২৮ ফেব্রুয়ারি হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে পৃথক মামলা হয়।
যে মামলাটি আজকে ১৬ বছর যাবৎ এখনও বিচারের অপেক্ষায় আছে, যেটি অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে, শুনানির জন্য কার্যতালিকায় আছে, সেটি একটি বিশেষ বেঞ্চ গঠন করে আমাদের এই মামলাটি যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেইটি বিচারের ব্যবস্থা করার জন্য নিবেদন জানাচ্ছি।